আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের লাইভে অংশগ্রহণ করতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ।
না, কি অবস্থা?
হ্যাঁ, কি অবস্থা আন্টি, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছো?
বসেন।
না, বসুন না।
কই গেছিলেন?
আসছিলাম তো ডাক্তারের কাছে, আবার এই ভাবি কিনতে কিছু।
ও আচ্ছা।
জারু কয়টা নিছি?
নিচে 100 টাকা করে বেচে, 80 টাকা রাখছে আমার পরিচিত দোকান,
এগুলা প্লাস্টিকেরই ভালো।
কিনা দাম রাখছে বলো। তারপরে বাড়ির সবাই আছে ভালো?
আছে, ভালোই আছে।
ওই তোমার মায়ের কই, আমার মার অবস্থা খুব খারাপ, ওই মেরুদণ্ড অপারেশন করছে তো, কারণ আগে বসতে পারতো না, এখন বসতে পারে। কিন্তু আজকে সেলাই খুলছি যে তোমার নিচের সেলাইটা দিয়ে বাইরে পানি দিতেছে, পুরা টেনশন উঠে গেছে।
এমনি কি কি সমস্যা হয়েছিল মেরুদণ্ডে? ব্যথা হয়েছিল?
মেরুদণ্ডে ব্যথা ছিল, পায়ে ব্যথা ছিল, পরে বসতে পারতো না, পরে আবার অপারেশন করলাম, পরে বসতে পারে, কিন্তু হাঁটা করতে পারে না। এখন আজকে সেলাই খুলছি, সেলাই খোলার পরে দেখি পানি
মানে যোগাযোগ করে না ডাক্তারের লগে?
এখন ডাক্তারের সাথে যোগাযোগ করছি, আমি কইছে যে ফাইল নিয়ে যাইতে ঢাকা মেডিকেল কলেজ।
ও,
আবার কালকে
আচ্ছা।
তো ভালো থেকে যাই হোক, বাড়িতে অনেকদিন পরে দেখলাম, কত বছর পরে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, আমি অনেকদিন পরে দিলাম। ওই যে নতুন দোকান লইছি, আমি বুঝাইতে পারি না, এই যে কয়দিন হয়েছে লইছি মাত্র।
আমি তো এই জায়গায় থাকিও না, তোমার বরিশাল থাকি বেশিরভাগ।
ও আচ্ছা।
মানে আর ওষুধ দিয়ে মার ওষুধ আচ্ছা যাই হোক, আলামিনের সাথে যোগাযোগ আছে?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ যোগাযোগ করছে।
এই হারাম।
হ্যাঁ যোগাযোগ করে না, না ও তো থাকে নরসিংদী থাকে, কিশোরগঞ্জ।
আমার কথা স্পষ্ট বোঝা যায় কিনা অবশ্যই জানাবেন।
আচ্ছা ভালো থেকো, দোয়া করো, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কমন।
কথা শোনা যায় কিনা অবশ্যই জানাবেন। কে কোন জায়গা থেকে দেখতেছেন জানাবেন। আমার কথা স্পষ্ট বোঝা যায় কিনা একটু কেউ ক্লিয়ার করবেন, অবশ্যই জানাবেন। লাইভটি শেয়ার করে দিবেন। যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন।
12 টাকা খালি তো, 12 টাকা,
হ্যাঁ, ভিতরে।
12 টাকা লাগবো, 12 টাকা।
12 টাকা খালি দাম বাড়ছে ডিমের।
ডিমের দাম বাড়ছে 12 টাকা হলে।
আচ্ছা, আজকে দিয়ে দেন লাগবে, যেহেতু লয়ে বসে।
দেওয়ান চাইতে নিয়ে যাও।
আয় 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 আয়, ভিতরে আয়ো। কালকাতে যদি আবার না না আরো 2 টাকা লাগবো, ঠিক আছে? আজকে যেহেতু আয় পড়ছো।
আচ্ছা, সকলে ভালো থাকেন। এই সময় তো সবাই ব্যস্ত, আবার দেখা হবে। যারা পরবর্তীতে ভিডিওটি দেখবেন অবশ্যই কমেন্ট করবেন। যদি কারো কোনো বিষয় জানার থাকে কমেন্ট করবেন।